একটা আয়াত না পর পর পাঁচটা আয়াত তেলাওয়াত করেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাথে সাথে একাধারে তিনি পাঁচটা আয়াত পড়েছিলেন বখারি শরীফের হাদিসের ব্যাখ্যায় আমি দেখেছি জেব্রে জেব্রে জিজ্ঞাসা করলেন এতক্ষণ আপনি পড়লেন না কেন নবীজি বলেন ইয়া আখি জিব্রাইল হে ভাই জেবরাইল বার বার আপনি বলছিলেন এ করা এ করা এ করা পড়েন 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 তাহলে কি পড়ব কি পড়বো কি সেটা তো বলেননি আপনি চতুর্থবার যখন বলেছিলেন বিসমে রব্বিকা রবের নামে পড়েন আমি কিন্তু একটু দেরি করি না আমি আরম্ভ করেছি আপনার সাথে আর একটা দুইটা না পাঁচটা সেন্টেন্স আমি পড়েছি বলেন সব আল্লাহ এটা দিয়ে ওই সাহ পর্যন্ত নবীজির উম্মত যারা আসবে তাদেরকে তিনি শিক্ষা দিতে চেয়েছিলেন এই আমার উম্মত যারা আসবে দুনিয়ায় তারা রব ছাড়া অন্য নামে পড়তে পারে না নামের নাম বাদ দিয়ে যদি অন্য নামে পড়ে কেউ পড়া হবে না তা না কিন্তু পড়ায় মানুষের মতো মানুষ হওয়া সম্ভব না আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে জুতা জোতা পিটাচ্ছে বলছে তোরে মেরে শিক্ষক হাত জোড় করে বলছে বাবা আমার ছেড়ে দিয়ে জীবনে আর ক্লাসে আসবো না না তোরে আমি মেরেই ফেলবো এটা ছাত্র এটা কি কথা বলেন না কেন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন এই চোখে আমি এইটাও দেখেছি কোরআনে কারিম আমার সামনে শিক্ষক উঁচু করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে শুধু পায়ে পানি ঢেলে দিয়ে হয়নি নিজের হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে ছাত্র মাস্টার্স করে না কেবল চার পাঁচ দিন ভর্তি হয়েছে আলিম পাতা আসা পর্যন্ত জানে কোরআনের স্পর্শ এখনো পায়নি শুধু আল্লাহর পরে তাই আউজুবিল্লাহিমিনাশাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে আলিফ বা তা সা এগুলো কেবল পড়ছিল এর ভেতরে আমার আল্লাহ কি মনুষ্যত্ব দিয়েছে কোরআনে কারীমের ইজ্জতের কারণে মজাদালার এগারো নম্বর আয়তে আল্লাহ জানিয়েছেন তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতেই থাকে এটা মশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহফাক নিজে এখানে কাজ করছেন নিজে ফাইল আর ফাগ উল্লাহ ভল্লাদি তোমাদের ভেতরে যারা ইমান আনবে ভুল্লাদি না উ ধলে আর যারা দুনিয়াতে এলেম অর্জন করবে তাদের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াতেই থাকবে আমার বন্ধুরা বাস্তবতা এটা আমরা দেখেছি পৃথিবীতে শিক্ষিত মানুষ যারা দাবি করে এরা যত মরুবী হয়ে যায় বয়স যত বেড়ে যায় এ মানুষগুলোর মর্যাদা তাদের পরিবারস্থ লোক থেকে দুনিয়ার মানুষের কাছে তত কমতে আরম্ভ করে এর বাস্তব প্রমাণ সাবেক অর্থমন্ত্রী মরহুমা বুলমাল আব্দুল মহিদ শিক্ষা টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ক্ষমতা কম ছিল আপনার চাইতে তা না এটি পান্ন বছরের ভেতরে যে আপনারা এবার অর্থমন্ত্রী পেয়েছেন আর দিন পর্যন্ত চট্টগ্রাম ছিলে ঢাকা ওই সমস্ত অঞ্চলগুলো বাংলাদেশ নিয়ন্ত্রণ করত এত প্রভাব থাকার পরও দিন যত গেছে মানুষের মর্যাদা আমার আল্লাহ পৃথিবীর কাছে কমিয়ে দিয়েছে এমন কমানো কমিয়েছে সন্তান পর্যন্ত অনেককে বাড়িতে রাখতে চায় না কয়েকদিন ধরে আপনারা কিছুদিন আগে দেখতেছেন ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল চারটা ছেলে দুইটা মেয়ে ছয় ভাই বোন মিলে পিতার সম্পদগুলো সব নিজের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে বয়সে ছয় ভাই বোন মিলে রাস্তায় এমনিতে ছেড়ে দেয়নি কারণ বেটা সারা জীবনে এই ছয়টা ছেলে মেয়েকে অনাস মাস্টার্স করিয়েছে কিন্তু আল্লাহর পরে যে তার স্থান সেইটাই জানাইনি এটা জানানোর জন্য সে জায়গাগুলো দরকার সেখানে সে ঘৃণা করত সে দিত না এই তার কপালে কি জুটেছে দেখেন শুধু তার কপাল না এ ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে আজ অনেক মুরব্বির কপালে এইটাই জুটবে কারণ দেবদাস রঙ খোঁজ নিয়ে দেখেন কোন আলেমের মা বাবা আছে কিনা যারা জানে বসে পড়ে তাদের মা বাবা ওখানে আমি পাইনি আমি যতগুলো বৃদ্ধাশ্রমে ঘুরে ঘুরে দেখেছি আমার এই ছোট জীবনে প্রায় পঁচিশটার উপরে বৃদ্ধাশ্রম দেখলাম সেই রাঙ্গা মাটির লংগদ থানা থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তের কোনো জায়গায় কোনো আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ি কাঁদতেছে আমি পাইনি কারণ আলিমরা জানি আমার আল্লাহর পরে মরুবীর স্থান আমার কাছে নিজে খেতে না পারলো দরকার ভিক্ষা করে এনে খাওয়াবে অথচ ওই ছয়টা ছেলে মেয়ের ভেতরে আল্লাহর পরে মা বাবার স্থানে জ্ঞান কোনো দিন মুরুব্বী দেয়নি তো জানতে কি করে এই জন্য কায়দা কৌশল করে ফাঁকি দিয়ে মা বাবার সম্পদগুলো নিজেদের নামে ছয়জন লিখে নিয়ে মুরুব্বীর সিঁড়ি দিয়ে যেবার দাঁড়ায় এটা ছেড়ে দেওয়ার পেছনে যে কয়টা কারণ তার অন্যতম হচ্ছে ছয় ছেলে মেয়ের স্বামী আর তাদের বউগুলো এ মরুব্বীকে এখন তারা বোঝা মনে করে এই কথা বলে না যাদের সাথে বিয়ে দিয়েছিল এইগুলো এবং ওই ওই মেয়েগুলো ওই সময়গুলো যদি সত্যি কোরআনে কারিমের গানি গানি হতো এ মরুব্বীকে রাস্তায় ছেড়ে দেওয়া না ছয় ভাই বোন মিলে আমার মনে হয় মিনি জান্নাতের ভেতরে রেখে দিত সবগুলো হায়ার সব অনার্স মাস্টার্স করা তো তাদের ভেতরে এইটা নেই যে বিরুদ্ধে নারাজ হয়ে গেলে আল্লাহর আরো সো নারাজ হয়ে যাবে এটাও জানে না এই শিক্ষা তাকে দেওয়া হয়নি এখানে আহ্বান জানাছে হাদিসের আলোকে যার ভেতরে করা নেই ওটা যেহেতু উজাড় ঘর হয়ে যায় শয়তানের ঘর 96 ভাগ মুসলমানদের দেশে আমরা এরকম ঘরের অন্তর নিয়ে বাসতে চাই না আমরা মানুষের অন্তর নিয়ে বাসতে চাই নবীজি যেহেতু নবুয়ত পাওয়ার পরেই আল্লাহর নাম ছাড়া পড়তে রাজি হননি আমাদের ছেলে মেয়ে জন্ম जरा আসবে তারাও আল্লাহর নাম ছাড়া পড়বে না এরা যদি মনে করেন রাজনীতি কোন দলের কথা অপেক্ষা করেন কয়েকদিন পর ওই মুরব্বির মতো আপনারও বাড়ি থেকে বের করে দেবে কারণ আপনার ছেলে মেয়ে তো জানেন যে আপনি কি আল্লাহর পরে যে আপনার স্থান ওরা তো জানেই না এজন্যই তো বারবার আহ্বান জানাচ্ছে যারা দায়িত্বে আছেন শিক্ষা ব্যবস্থায় ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআনে কারিম কম্পলসারি করে দেন জীবনে ওই দেশে আর কোনো দিন কিয়ামতের আগে বৃদ্ধাশ্রম তৈরি হবে না বৃদ্ধাশ্রম তৈরি করা হালাল হারাম কি বলেন প্রকাশ্য হারাম কাজ কোরআনে যত ব্যাখ্যামূলক শব্দ আমি পেয়েছি সব বেশি শব্দ পেয়েছি মার বাবার নামে কোনো জায়গায় তিনটা পাঁচটা সাতটা নয়টা এগারোটা তেরোটা সতেরোটা বাইশটা এত ব্যাখ্যা দুনিয়ায় কারণ নামে আমি কোরআনে পাইনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফি বিল্লাহু মা জানা হাদুল্লিমি নার রহমান ওয়া মা কামা রাব্বায়ানি সগীরা আরেন যারা আছেন তাদেরকে বলছে এবার সারা জীবন আয়াতরা জন্মের পর থেকে আমরা অনেকে পড়েছি এর ভেতরে একটা গোপন রহস্য আছে আমার আল্লাহ কি সেট করেছেন তাকান্ত ব্যাখ্যায় আল্লাহ পাক বলেন আখফেদ খফজন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া পৃথিবীর সন্তানদেরকে আমার আল্লাহ যেন নিজে চোখে আঙ্গুল দিয়ে হাত ধরে বলতেছে হে পৃথিবীর সন্তানেরা ডাউন করে দে এরপরে ফল কর কে দাওয়ান করার পরে ফল করবে জানা হাস জ্বললে জানা হন মানে ডানা জানা হন মানে বলে না কেন আমার প্রশ্ন পৃথিবীর কোন মানুষের ডানা আছে আছে নেই ডানা তো পাখির হয় ডানা তো এরোপ্লেনের হয় ডানা তো হেলিকপ্টারের হয় মানুষের তো কোনো ডানা হয় না তাহলে আয়াতটা মিথ্যা আল্লাহ এমন উদাহরণ সেট করলেন কেন যেটা বাস্তবের সাথে মিলছে না তাহলে কোরআনে ভুল পাওয়া গেল না মানে আপনার মিলিয়ে দেওয়া লাগবে আসে আল্লাপাক পাখির ডানা হাওলাত করে নিয়ে এসে আমার লাগিয়ে দিয়েছে হামসা এই যে লাগিয়ে দিলাম জানা হাজার রহমা তোর ডানা আর যত রহমতের বিষয়গুলো আছে সব মা বাবার জন্য ডাউন করবি এরপরে ফল করে দিবি আর এরোপ্লেন থেকে হেলিকপ্টার থেকে ডানা নিয়ে এসে লাগালেন না কেন পাখির ডানা দিলেন কারণ হেলিকপ্টারের ডানা ডাউন করার পরে ফল করলে আর উঠবে না দুই নাম্বার এই দানার ভেতরে এমন শক্ত কিছু হাতু দেওয়া আছে যেটা কমল হওয়া নরম হওয়া সফট হওয়া কখনো সম্ভব না কিন্তু পাখির ডানা হাওলা কমল এমন আছে একটা অবস্থা তৈরি হয় একটার সাথে আর একটা লাগলে শিল যদি ছো মারে বাচ্চাগুলো তখন মায়ের ওই ডানার নিচে যাওয়ার পরে একটা কিসির মিসির শব্দ করে বাংলাতে ওই শব্দকে বলা হয় অনির্বাচন শোক কি বললাম একটা অনির্বাচন শোক বাচ্চারা অনুভব করে আল্লাহ পাক ঠিক যেন পাখির এই বাচ্চাদের মতো আপনার মার বাবা যতদিন আপনি বেঁচে আছেন আপনাকে বোঝাতে চেয়েছে হামসা তোর মা বাবা যতদিন দুনিয়ায় আছে তারা যেন এই পাখির বাচ্চার মতো একটা সুখ তোর আন্ডারে থেকে পায় তারা যেন মনে করে আবার হামসা বেসে থাকতে অন্তত আমাদের আর কোনো ঝামেলা নেই আর কোনো চিন্তা নেই আমাদের দিনাজপুর বাসী মন থেকে বলেন তো আমাদের মা বাবা যারা দুনিয়ায় আছে এরা কি এই মনে করতে পারছে চব্বিশ ঘন্টায় অনেকের মুরব্বীরা চিন্তায় থাকে না জানি কখন ভাত বন্ধ করে দেয় এই এইসব রংপুরের এলাকার মানুষ সহজ সরল তো কিছু টের পাচ্ছেন না সহজ সরল মানুষগুলো মা বাবাকে খুব ভালোভাবে আদর যত্ন করে এজন্য আপনারা বুঝলেন না এটা যদি আমি কক্সবাজারে বলতাম ওরা টের পেত এত সম্মান এত মর্যাদা এত কিছু আল্লাহ দুনিয়াতে দিয়েছেন এই দুইজনের ব্যাপারে নিজের ইবাদতের পরে নবীর নাম দেননি আল্লাহ বলেছেন মা বাবার নাম ওমা রাব্বাকা আল্লাহ ইল্লা ইয়া হু ওয়া আল্লাহ পাক বলেন আমি ফায়সাল্লা করে দিয়েছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি রায় দিয়েছি আমি আল্লাহর রায়কে আমি আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা যেন তাদের সেবা করে তাদের পেছনে খরচ করে তাদের প্রতি আসান করে এটা আমি বানালাম বলেন আপনি আসান করবেন কি করে তার একটা একটা করে আল্লাহ পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন আপনি করান করেন তো পরাটা পৃথিবীর কোন মানুষের ব্যাপারে এত ব্যাখ্যা মূলক শব্দ আপনি পান কিনা পাবেন না আপনি অত যে দুইজনের নাম এত বেশি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন সেই দুইজনের পরিচয় ওই ছয় ছেলে মেয়ে জানে না এজন্য পঁচানব্বই বছর বয়সে মুরুব্বিকে বাড়ি থেকে রাস্তায় বের করি দিয়েছে যান আপনার আর দরকার নেই ও কয়েকদিন পরেই পড়ে মরবে ড্যানে পড়ে থাকবে কেন অথ ছয়টা ছেলে মেয়ে তাকান সব দলা থেকে মাস্টার্স করা আমি বলছি না আপনার ছেলে মেয়েকে মাস্টার্স করাবেন না তা না অবশ্যই করান কিন্তু তাকে তিনটা বছর করান দিন। মাহফিলের সভাপতি যেখানে আছে এইরকম জায়গা যেখানে পান তিনটা বছর তাকে পড়ান আমি কোরআন গ্যারান্টি দিয়ে দিলাম আল্লাহর কসম জীবনেও কোনোদিন আপনার সামনে নেশা করার সাহস পাবে না দুই নম্বরে কোনোদিন আপনার মর জাদা হানি করতে দেবে না রাঙ্গামাটির লঙ্গত থেকে আসার সময় দেখি এক মুরব্বী কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরব্বী মানুষ বিরা আশি বছরের উপরে বয়স নিয়ে কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করিয়েছে কোন কলেজে যেন অধ্যাপনা করছে আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে আজকে এসেছে টাকা দেওয়ার জন্যে মা ছেলেকে ডাক দিয়ে বলছে বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার ওপর এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো বইয়েই যাবে তখন আবার ফ্যান কি হবে মা বলছে লাগবে কারণ একটা মা সেখানে আমি আসি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই এক মাস পরে আজকে ওরা খবর নিয়ে এসেছে দিয়ে তোকে বাস্তবতা আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে তোর ওইখানে দিয়ে যাবে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি গম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকেই ব্যবস্থা করে দা আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি দেখলাম ওর সামনে আর হাতের ওপরে মা মারা গেল হাও মাও করে কেঁদে বল জোর জোরে দোষ শুধু আমার একা নাই দোষ আমার বোর আমার দুইটা ছেলে মেয়ে আছে তাদের মুখের দিকে তাকে আমি তালাকও দিতে পারি না শেষ পর্যন্ত বউ আমার বার বার এ তাড়া দিয়েছে বড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না আমি তো সংসারটা ভাঙতে পারলাম না মাকে এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্য প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল বাবা দিনাজপুর বাসী বান্দর বন রাঙ্গা মাটি লঙ্গ তো শুধু ওই মরুবি না আমার মনে হয় অনেক মানুষ এখন দিনাজপুর ওই রকম অবস্থায় আছে আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম ছেলে হোক মেয়ে হোক আগে তিনটা বছর তাকে পরানের সাথে পরিচয় করান और अंतर মানুষের অন্তর হবে ও গৃহ শয়তানের ঘর হবে না তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান तमाम दुनिया এক দিকে চলে গেল আপনাকে ও ছাড়বে না এই দায়িত্বে দাইত যারা আছেন আমি আবার হবান জানাচ্ছি শুধু আমরা একা মরব না একা সামেলায় পড়ব না আপনিও সামেলায় পড়বেন কোরআনে কারিমকে এখন কম্পালসারি করে না আপনিও বাসবেন আমরাও বাসতে পারবো কথা বলেন ঠিক কি না যে কোরআন না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় ওজার গৃহ হয়ে যায় সেখান থেকে বাসাতে আজকের এই যুব সমাজ কোরআন কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ নবীন জানিয়েছেন মান পারো আল পরো আনা যে ব্যক্তি কোরআন পড়ে এই এদিকে তাকান মান কর আল পরো আনা যে ব্যক্তি কোরআন পড়ে ফাঁস এবং একে এজহার করার চেষ্টা করে এজহার মানে এজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা এজহার মানে স্পষ্ট করা এজহার মানে প্রকাশ করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে প্রতিষ্ঠিত করা এজহার মানে কায়েম করা সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে কেন আল্লাহর নবী ফাস্তা জহরাহ দিলেন নবীজি তো আমাদের মতো বাঁচাল ছিলেন আন্দাজে বক্তির নাকি ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু লুকিয়ে আছে এর পরের শব্দের দিকে তাকান ফাহাল্লাহ হালালাহু হাররামা হারামা হারামাহু এই যে ফা দিয়েছেন মাঝখানে আগের দুইটা শব্দ বলার পরে ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না কোরআনকে ইজহার করার পরেই তিনি ফাহাল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু দিয়েছেন এই কারণে কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে পারান যদি কায়েম না থাকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে এই হালাল জানার পর মানা যায় না এটা তো বাংলাদেশে নেই আর কথা কি বুঝতেছেন কোরআন যদি এজহার না থাকে কায়েম না থাকে হারাম কে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না এমন জায়গা বিদেশে আছে এবার শব্দের দিকে খেয়াল করেন মান করান কর আনা শব্দটা কর আ দিয়েছেন করা কোরআন শরীফ পড়ে আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে যত শব্দ তিনটা শব্দ সব চাইতে বেশি করা তালা তালাওয়া কয়টা। অভিধান দেখেন এই তিনটা শব্দের শব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে যে ব্যক্তি কোরআন পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে যে ব্যক্তি পড়তে চায় তাকে বুঝতে হবে আমি নাম নিলাম না একজন মনে করেন এখানে আছে তার বাবা মারা গেছে সভাপতি সহ আমার মতো আরো পাঁচজনকে নিয়ে বছর বছর কোরআন খতম করে দেন পড়া কোরআন খতম করে ফেললাম উনি আমাদেরকে খাবার দাবার হাদিয়া দফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না না কেন পরা করান শরীফ শেষ করে হাতিয়া দফা দিয়েছে খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে হঠাৎ করে যদি মাহাতামিন সাহেব বলে হুসুর ওই ভাইকে ডাকেন তো আপনাকে বাড়িওয়ালা ডাক দিয়ে যদি বলি যে পরা করান শরীফ আমরা খতম করে ফেললাম কিছু বুঝেছেন উনি বলতে পারবে। হ্যাঁ যেহেতু আরবি ভাষায় পড়েছি মাতৃভাষা আমাদের আরবি না আপনি বোঝেননি এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো তারপরে আপনি হাদিয়া দেবেন খাবার দেবেন বিদায় করবেন যা করেন আরো বেশি করে করেন ওনার সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সর দিয়ে ফাহাল্লাহালালাহু ওয়া হারামা ওয়া হাল্লাম হলো বাই এখনো পর্যন্ত উনি বুঝেছে যদি এবার বলি এটা আল্লাহ জানাতে চেয়েছেন ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ হারাম আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্য আমাদেরকে পোড়া করান খতম করালেন কিন্তু আপনি তো শোধ খান এবার যা টাকা দিয়েছিল খাবার দিয়েছিল সব পিটিয়ে বের করবে একথা বলছেন এখন আর সম্মান এতক্ষণ যা দিয়েছিল বলবে কি আপনি আমার গোপন জায়গায় হাত দিলে টাকা আপনাকে দিচ্ছি দাঁড়ান যেহেতু আমাদের মাতৃভাষা আরবি নাই যার নাম আমরা হয়তো বুঝি নাই গালি দিলে অনেকে মনে করে যদি দোয়া করছে এই শব্দটাই আবু জেহেল আবু লাহাবের সামনে যখন নবীজি পড়তেন ওরা বুঝে ফেলেছে যে মোহাম্মদ কি বলতে চায় তখন আর বাংলা ইংরেজি আরবি ফার্সি উর্দুতে ব্যাখ্যা করা লাগতো না আরবি বললেই ওরা বুঝতো কারণ ওদের মাতৃভাষায় আরবি বাস্তবে বাংলাদেশে এমন অনেক জায়গা আছে হালাল কে হালাল জানার পর হারাম কে হারাম জানার পরেও মানা যায় না কোরআন যে তো এ ছাড় নেই জন্য আমরা মুসিবতে আছি কোন মানুষ যদি কোরআন পড়ে এবং কোরআন কে বোঝে যতটুকু বুঝবে তার উপরে ততটুকু বাস্তবে মেনে চলার চেষ্টা চালাবে সাহাবায় গ্রামের দুই পারা তিন পারা পড়তে সারা জীবন লেগে যেত সোরা নাস আর ফালাক